আপনারা দেখছেন Press24 channel.
তুলতেছি আমি, পানির ব্যবস্থা করছি। হ্যাঁ, আসলে ছবি তুলে আমার বাড়িটা খুবই পছন্দ হয়েছে।
আচ্ছা, চেষ্টা ভালো হতো।
চেয়ারটা একটু সরানো যায়? ওই ব্যাগগুলো, চেয়ারটা আমরা একটু
এই।
এই নাসিমা, নাসিমা সরো। নাসিমা, একটা ছবি তুলি আগে ফ্রেশ। পুরো বাড়িটার একটা ছবি তুলি দেখি। প্লিজ প্লিজ একটা ছবি তুলি। কেউই আসতেছে না আজকে। ডিসির অফিসে মিটিং। আপা, আপা, 12:30টার থেকে মিটিং চলতেছে। এবার ঠিক আছে।
খুবই সুন্দর হয়েছে, মাশাআল্লাহ।
এই যে খালি আমাকে দেখাই।
বানান ভুল, ওটা দিয়েন না, ওটা বানান ভুল।
না, এটা দিলে কি ভালো লাগতেছে ভাবি?
আর নিচে, আর নিচে, আর নিচে দেন।
এই যে আপনি শাড়িটা পরে আসেন।
শাড়িটা পরে আসেন আপনি।
পরে আসেন আমরা।
রেডি।
এটা আপনি গ্রহণ করে ছবি করে দেন।
একটু একটু আস্তে আস্তে এভাবে থাকতে হবে, একটু একটু থাকতে হবে। এই আপনি মোবাইলটা নিয়ে একটু পিছিয়ে আসেন, একটু থাকতে হবে এভাবে। হ্যাঁ। নিয়ে নিন।
কোনো
আপনি যান, মোবাইল আমার দেন।
আপনারা চলে আসেন, আসেন। আপনি চলে আসেন।
ওইদিকে একটু ভিডিও করেন তো, ওনারা যে
জি, বাসা সহ নিচ্ছি।
না, আমরা ওইদিকে কাটবো না।
নিতে থাকেন, নিতে থাকেন।
ওই যে মুরব্বী আসেন।
আপনি আসেন, আপনি আসেন।
আপনি যান। এই কর্নারে যান।
আমার মনে হয় রাজা কেউ সামনে দাঁড়ান।
না, আপনি ওইদিকে দাঁড়িয়ে, কাদের ভাই ওইদিকে। ওইদিকে, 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 ওইদিকে। আপনি গেলে আপনার ফেলছে, ওইদিকে ফেলছে, ওইদিকে ফেলছে।
আপনিও আসেন।
আপনি বাম পাশে থাকেন, উনি ডান পাশে।
আপনি বাম পাশে থাকেন।
আপনি একটু নিচে যাবেন, নিচে নামেন। পিছনে দাঁড়ান, পিছনে, পিছনে, পিছনে।
আপনি ফিতার উপরে একটু হাত
এই আরেকটু পিছনে, আরেকটু পিছনে।
একটু, একটু, একটু এদিকে, একটু এদিকে।
এই এদিকে আসেন,
আক্তার, আপনি আসেন, এই রবিউলের পাশে দাঁড়ান,
হচ্ছে এখানে, নাহলে পুরোটা আসে না, সামনে আসলে পুরো আসে না।
আমার সামনে, আমার পিছনে বাড়ি, আমি তো মুসলমান।
কাটবো?
কাটবে, বিসমিল্লাহ।
হ্যাঁ, এভাবে থাকেন।
চাবিটা কই? হ্যাঁ।
বিসমিল্লাহ, কাটলাম। বিসমিল্লাহ।
একটু হাতে তালি দিই।
আরে মাথা পড়েছে।
এখন মুরব্বি একটু দোয়া পড়েন।
হ্যাঁ, একটু দোয়া করে দেন।
দোয়া পড়েন।
একটু দোয়া পড়েন।
তুমি সামনে থেকে একটু ছবি
একটু দোয়া করে, দোয়া করে, দোয়া করে।
দোয়া করেন। না না, এদের এদের এদের
আমরা সভাপতি সাহেব করে লাগ।
একটা ছবি তোলেন এই পাশে।
আমরা
এখান থেকে এদের
আমরা হাত উঠাই, তুমি বড়।
এই আমাকে নিয়ে আমি তো ঢুকতে পারিনি, বাদ পড়ে গেছি।
এখানে চলে আসেন, এখন চলে আসেন।
জি, বাসা সহ নিচ্ছি।
না, আমরা ওইদিকে কাটবো না।
বিসমিল্লাহির রহমানির রহিম।
কাটলাম।
একটু হাতে তালি দিই।
আরে মাথা পড়েছে।
এখন মুরব্বি একটু দোয়া পড়েন।
হ্যাঁ, একটু দোয়া করে দেন।
দোয়া পড়েন।
আমরা সভাপতি সাহেব করে লাগ।
এখান থেকে এদের
একটা ছবি আপনাদের নিই। এই আমাকে নিয়ে আমি তো ঢুকতে পারিনি, বাদ পড়ে গেছি।
এখানে চলে আসেন, এখন চলে আসেন।
এখানে আসো, এই যে আসো।
নিচে তো আমরা দেখা যাবে না।
সামনে থেকে একটা ছবি, সামনে এদের পুরো অডিয়েন্সের একটা ছবি। দোয়া পড়েন মুরব্বি, একটু দোয়া পড়েন।
সবাই শেষ করে।
কথা দিয়েছিলাম, সে বাড়িটা আজকে কমপ্লিট হলো, আমরা তার ওর হাতে তুলে দেওয়ার জন্য আসছি। চেস্টা 2011 সালে এটা আমরা প্রতিষ্ঠিত করি। রাজিয়া খাতুন। জি, এটা 4 নম্বর বাড়ি আমাদের সংগঠন। আরও 3টা দেওয়া হয়েছে 3 জন বীরকন্যাকে। সারা বাংলাদেশে আমরা এটা করি। এটা ছাড়াও 4টা বাড়ি ছাড়াও আমরা একটা স্কুল করে দিয়েছি, প্রাইমারি স্কুল চিটংয়ে, জায়গাটার নাম কি যেন, মিরেশ্বরাই। আর নেত্রকোনাতে একটা বীরকন্যার মেয়েকে একটা দোকান, পাকা দোকান করে দিয়েছি।
এই আমরা তো প্রথমে শুরু করেছিলাম এই বীরকন্যাদের নিয়ে পুনর্বাসনের কাজ। তো ভবিষ্যতে তো আর 5-10 বছর তো হয়তো ওনারা থাকবেন না। ওনাদের বংশধর যারা থাকে, ছেলে মেয়ে বা নাতি নাতনি, তাদের পুনর্বাসনের জন্য, লেখাপড়ার জন্য, বিয়ে শাদির জন্য যা যা করতে হয় আমরা চেষ্টা করব তাদেরকে করার জন্য। জি, অর্থায়নটা সেই অর্থে সরকার থেকে আমরা কোনোদিন কিছু পাইনি। একবার পেয়েছিলাম মহিলা মন্ত্রণালয় থেকে 30টা সেলাই মেশিন। আর তাছাড়া এ যাবৎ আমরা নিজেরাই এটা অর্থায়ন করি। আমাদের আত্মীয় স্বজন বা সমাজের কিছু দানশীল ব্যক্তি আছেন যারা খুব ইন্টারেস্টেড হয়ে আমাদের মাঝে মাঝে কিছু দেন, সেইটা দিয়ে আমরা করি এসব কাজ। ধন্যবাদ আপনাদেরকে। বেসিক্যালি আমি আমার হাজব্যান্ড বলেছিলেন, উনি তো একজন মুক্তিযোদ্ধা, বলেছিলেন যে এদের নিয়ে কোনো কিছু করো, আমি আছি তোমাদের সাথে। তো ওর নাম হচ্ছে জেনারেল হারুন, সবাই চেনে। তো উনি ওনার উদ্যোগে উনি মেনলি এটা আমাকে দিয়ে করিয়েছিলেন। আমরা 3-4 জন ফ্রেন্ড মিলে করেছিলাম। আজকে এখন আমাদের 35 জন মেম্বার, তাই না? আমরা সারা বাংলাদেশ ব্যাপী কাজ করি। ও আচ্ছা আচ্ছা, কমিটির মেম্বার আমি তো প্রেসিডেন্ট, আর সেক্রেটারি আমি লাইলা নাজনীন হারুন, আর সেক্রেটারির নাম বলো। গুলশান
গুলশান নাসরিন চৌধুরী।
আচ্ছা, উনি হচ্ছে পাস সেক্রেটারি।
দিলরুবা বেগম।
শাকেরা খান, দাপ্তরিক সম্পাদক।
শাহনাজ মান্নান।
আমি ডাক্তার রিফাত লুসি।
নাসিমা জামান, প্রচার সম্পাদক।
আমি মাহমুদা সুলতানা, সাংস্কৃতিক সম্পাদক।
আমাদের বললাম তো, বেসিক্যালি আমরা কাজ করি যারা মুক্তিযুদ্ধে ইয়ে হয়েছিলেন, মানে সত্যিকারভাবে শারীরিকভাবে মানসিকভাবে নির্যাতিত হয়েছিলেন, তাদেরকে পুনর্বাসনের জন্য আমরা কাজ করি। তো সেটা বললাম যে এনারা হয়তো আর থাকবেন না কয়েক বছর পর, ভবিষ্যতে এদের ছেলে মেয়েদের, এদের নাতি নাতনিদের সমাজে প্রতিষ্ঠিত বা লেখাপড়া বলেন, চাকরি বাকরি বলেন, আমরা এগুলো করতে চাই তাদের জন্য সারা বাংলাদেশ ব্যাপী। এছাড়াও সমাজের যারা দুস্থ আছেন, মহিলা বা যারা কিছু খেতে মানে করে খেতে পারছেন না, তাদেরও আমরা, তাদের কাছেও আমরা যাই। যেমন কাউকে আমরা গরু দেই, দোকান করে দেই, তারপরে সেলাই মেশিন, বিভিন্ন রকমের আয় সোর্স, ইনকাম সোর্স কিছু করে দিই আমরা। চিকিৎসার জন্য আমরা করি। মানে মোটামুটি সব কিছুতে আমরা মানে যারা খুব নিডি পিপল সমাজে আনাচে কানাচে থাকে, আমরা খুঁজে বের করি তাদের, মানে সত্যিকার যারা আর্থিক কষ্টে আছে, দৈন্য দশায় আছে, তাদের কাছে আমরা যাই, আমরা তাদেরকেই পুনর্বাসন করার চেষ্টা করি সমাজে।